আজ একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ নিয়ে আসলাম গরুর সিনার মাংস রান্না। আমি আজ গরুর সিনার মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব। আর রান্না করার জন্য প্রথমে এই যে গরুর মাংস খেলে অনেকের চুলকানো হয়, সেজন্য গরুর মাংসগুলাকে প্রথমে ভালো মতো করে ধুয়ে নিয়ে একটু গরম পানি দিয়ে ধুয়ে নিব। ধুয়ে নিব এই কারণে এরকম করে ধুয়ে নিলে আর চুলকাবে না। যত পারেন গরুর মাংস খাওয়া যাবে, তবে চুলকাবে না। চুলকানোর জন্য ধুয়ে নিলাম একটু গরম পানি করে, ফুটন্ত গরম পানি দিয়ে ধুয়ে ফ্যানে নিয়ে নিলাম। আর এখানে দিলাম দুইটা তেজপাতা, দিব পেঁয়াজ কুচি, একে একে সব মশলাগুলো দিয়ে দিব। দিব আদা বাটা, তারপর দিব রসুন বাটা। আদা বাটা একটু বেশি পরিমাণে দিচ্ছি কারণ গরুর মাংস একটু সিদ্ধ হওয়া লাগবে। তারপর দিলাম হলুদ গুঁড়া, তারপর দিলাম ধনিয়া গুঁড়া, লাল মরিচ গুঁড়া, টালা জিরা মশলা, তারপর দিলাম গোলমরিচ গুঁড়া, তারপর দিলাম গরম মশলা। সব উপকরণ মিলিয়ে এখানে গরম মশলা আমি ব্লেন্ডারে পেস্ট করে রেখেছিলাম, ওগুলা থেকে আমি দুই চামচ দিয়ে দিলাম মাংস অনুপাতে। এখন দিব সয়াবিন তেল এবং সরিষার তেল মিক্স করে দিয়ে ভালো মতো করে মেখে নিব। ভালো মতো করে মেখে নিয়ে চুলাতে উঠিয়ে দিব। আর গরুর মাংস যাদের একটু চুলকানো আছে তারা একটু গরুর মাংসগুলাকে একটু গরম পানি করে ধুয়ে নেবেন। ধুয়ে নিলে আর চুলকানোটা হয় না এবং স্বাস্থ্যের জন্য অনেক উপকার হয়। ওই জন্য গরুর মাংস রান্না করার সময় আমি একটু গরম পানি করে ধুয়ে নিই। প্রথমে ধুয়ে নিব, তারপর একটু গরম পানি করে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে তারপর রান্না করি, কিন্তু চুলকানোটা আর লাগে না। চুলাতে উঠিয়ে দিলাম। এখন মৃদু আছে কষিয়ে নিব। প্রথমে মাংসগুলাকে ভালো মতো করে কষিয়ে নিব। মাংসগুলাকে কষিয়ে নিয়ে তারপর এখানে দিব গোল আলু। অনেকে গরুর মাংস চুলকানোর জন্য খেতে চায় না, সেজন্য এই পদ্ধতিটা অবলম্বন করলে আর চুলকানোটা হবে না। আমার রেসিপিটা ফলো করে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, কিন্তু স্বাদ কিন্তু কম হবে না। যে গরম পানি করে ধুয়ে নিলে, যে গরম পানি দিয়ে না ধুইলে যে একটা স্বাদ, এবং গরম পানি দিয়ে ধোয়ার পরে যে ওই স্বাদটা কমে যাবে না, একই স্বাদ বজায় থাকবে। তবে স্বাস্থ্যের জন্য উপকার হবে গরম পানি দিয়ে ধুয়ে নিলে। ভালো মতো করে মাংসগুলাকে কষিয়ে নিব প্রথমে।
ভালো মতো করি এখানে আমি চুলার আগুনটা মিডিয়াম টু লো আছে দিয়ে রাখছি। একদম বেশি জাল দিলে কিন্তু পুড়ে যাবে, সেজন্য মৃদু আছে, মিডিয়াম টু লো আছে দিয়ে রাখছি। এখন দিয়ে দিব গোল আলুগুলা ভালো মতো করে কষিয়ে। এখন দিব গোল আলু। গোল আলুটা দিয়ে ভালো মতো করে আবার কষিয়ে নিব। গোল আলুটা মিক্স করে দেব সব মাংসের সাথে একসাথে যাতে করে মিশে যায়, সেজন্য মিক্স করে দেব। মিক্স করে দিয়ে এ এবারও কিন্তু অনেক ভালো মতো করে কষিয়ে নিব। কষানোর মধ্যে মাংস এবং আলু প্রায় তিন ভাগের এক ভাগ সিদ্ধ হয়ে যাবে। এখন ভালো মতো করে কষানোর পরে এখানে দিব আবার ফুটন্ত গরম পানি। সব সময় মাংসের মধ্যে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। গরম পানি দিলে মাংসের ঝোলটা কিন্তু পাতলা হয় না, ঝোলটা কিন্তু একটু ঘন ঘন ওই টাইপের থেকে যায়। আর ঠান্ডা পানি দিলে, মানে গরমের মধ্যে ঠান্ডা দিলে অবশ্যই মাংসগুলো সিদ্ধ হইতে চাইবে না, সেজন্য গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন। আমার মাংসটা হয়ে গেছে, আমি এখন পরিবেশন করলাম। কেমন লাগতেছে আমার রেসিপিটা ভালো লাগলে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে করে সুন্দর সুন্দর রেসিপি নিয়ে হাজির হইতে পারি। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিব। আজকের মতো আল্লাহ হাফেজ।